হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই 9টা মতো। সকালবেলার কাজকর্ম সেরে অলরেডি রান্না বান্না শুরু করে দিয়েছি। শুরু করেছি না, কিছুটা কিছুটা হয়েও গেছে, দাঁড়ান দেখাই।
ভাত অলরেডি হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। আর এখানে বসিয়েছি ভেন্ডি ভাজা, যেটা আমার মোস্ট ফেভারিট। এখানে ভেন্ডি ভাজা বসিয়েছি। আর এখানে করেছি হচ্ছে মুগ ডাল, একদম নিরামিষ ঘন ঘন করে মুগ ডাল করেছি।
অনেক দিন পরে আজকে মুগ ডাল রান্না করলাম। মানে এরকমভাবে নিরামিষ মুগ ডাল খুব একটা রান্না করি না, বেশিরভাগ মাছের মুড়ো দিয়েই করি। তো অনেক দিন পরে আজকে আবার একটু নিরামিষ মুগ ডাল রান্না করলাম। একটু ঘি দিয়েছি আর একটু আদা বাটা দিয়েছি, এই। আর টমেটো দিলে একটু ভালো হতো, কিন্তু টমেটো নেই। আর মুগ ডালের সঙ্গে খাওয়ার জন্য করেছি হচ্ছে
আলু ভাজা। ডালের সঙ্গে আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, আর মুগ ডালের সঙ্গে আলু ভাজা হলে তো কোনো কথাই হবে না।
আসলে মুগ ডালের সঙ্গে আলু ভাজা কিংবা বেগুন ভাজা, এই দুটো ভাজা ছাড়া আর কিচ্ছু চলে না। আমি একটু ভেন্ডি ভাজা করছি বটে, ওই কটা ভেন্ডি ছিল তাই করে নিচ্ছি, কিন্তু মুগ ডালের সঙ্গে কিন্তু ভেন্ডি ভাজাও চলবে না, উচ্ছে ভাজাও চলবে না, বা অন্য কোনো ভাজাই চলবে না, পটল ভাজাও খুব একটা ভালো লাগবে না। অনলি আলু ভাজা, না হলে বেগুন ভাজা। ওই জন্যে আমি একটু আলু ভাজা করে নিলাম।
সকালবেলায় যেটুকু রান্নার দরকার ছিল সেটুকু হয়ে গেছে। আর ওদিকে রিকির বাবা স্নান করতে চলেও গেছে। তো আমি এবারে টেবিলটা গুছিয়ে নেব, তার জন্য প্রথমে একটা ম্যাট পেতে দিলাম আর সঙ্গে থালাটাও দিয়ে দিলাম। আর সকাল থেকে যা যা রান্না করেছি সেগুলো আগে টেবিলে নিয়ে চলে আসব, তারপর এখান থেকেই একেবারে থালায় থালাতেই দিয়ে দেব। যদিও রিকির বাবা সকালবেলায় যে খাবারটা খায় সেটা ভেরি সিম্পল খাবার, ভাত, যে কোনো একটা ভাজা। আজকে যেমন আমি আলু ভাজা করেছি, যেহেতু মুগ ডাল, আর এখানে রয়েছে টক দই। আর যেহেতু মুগ ডাল তাই জন্য আজকে একটা গন্ধলেবু কাটছি। মুসুর ডাল হলে সাধারণত আচার টাচার খায়, কিন্তু যেহেতু মুগ ডাল আর মটর ডালের সঙ্গে দেখবেন একটু গন্ধলেবু খেলেই কিন্তু ভালো লাগে।
এইমাত্র টিফিন খাওয়া শেষ করলাম। আজকে এমনিতে আলাদা করে কোনো টিফিন বানাইনি, তার কারণ আজকে আমার হাজব্যান্ডকেও টিফিন দিইনি। আজকে না আমরা ক্যানিং যাব, মানে শ্বশুরবাড়িতে যাব, এই বিকেলের দিকে যাব। সেই জন্য ও তো আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসবে, ওই জন্য আর আজকে টিফিন দিইনি। আর সেই জন্য আমি কোনো টিফিন বানাইও নি। ওই জন্য আজকে আমি কি খেলাম বলুন তো? ডালমুড়ি। দারুণ লাগে খেতে। আরও যদি হয় ওপর থেকে পেঁয়াজ কুচি, শসা কুচি যদি ওপর থেকে ছড়িয়ে দেওয়া যায়, আর একটু চানাচুর যদি দেওয়া যায়, তাহলে তো কোনো কথাই নেই। ডালমুড়ি একদম দারুণ হিট। তো যাই হোক, আজকে আমার কাছে পেঁয়াজ কাঁচা লঙ্কা এত কিছু কাটার সময় ছিল না, আমি শুধু শুধুই ডালমুড়ি খেয়ে নিলাম।
আর এখন একটু রান্না করব, অল্প কটা ট্যাংরা মাছ আছে, আর একটু পাবদা মাছ আছে, যে কোনো একটা রান্না করব অল্প করে, মানে এক বেলার মতোই একটুখানি ঝোল করব, ওইটুকু করলে হয়ে যায়। আর একটা জিনিস আছে, এইটুকু চিকেন, মানে চার পিস সলিড চিকেন আছে। এখন ওই চিকেনটা না কালকে সন্ধ্যাবেলায় আমি বের করেছিলাম যে কিছু একটা করব বলে, তারপরে ওই এদিকে অন্যান্য কাজ করতে করতে ও কি যেন করছিলাম, ও কালকে স্বপ্না এসেছিলো, ওই ফেসিয়াল টেসিয়াল করতে করতে, এই যে দেখুন হেয়ার কালার করেছি, তো ওই সব করতে করতে প্রায় 9টা 9:30 মতো, 9:30 না ওই 9টা মতো বেজে গেছিলো। এবার অত রাত্রে তখন আর করার সময় ছিল না। আর তার চেয়েও বড় কথা, ফেসিয়াল করেই সঙ্গে সঙ্গে কিন্তু আগুনের কাছে যেতে হয় না, তো সেইটা আমি আসলে ভুলে গেছিলাম, বিকেলবেলা বের করেছিলাম, তারপরে যে ও স্বপ্ন আসার আগে আমি ওটাকে করে রাখবো সেটা আর করা হয়নি। এইবারে ওই মাংসটা তখন কি করি, রাত্রিবেলা তখন আমি করলাম কি, ছোট ছোট টুকরো করে কেটে আদা রসুন গোলমরিচের গুঁড়ো নুন একটু লঙ্কার গুঁড়ো এইসব সব দিয়ে মেখে আর রেখে দিয়েছিলাম। এবারে ওইটুকুটা এখন কি করব, ওটাকে আমরা তো আজকে চলে যাব, তো ওইটা দিয়ে একটা যা হোক একটা কিছু করে নেব, কিছু না হোক একটু পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে একটু ভাজা ভাজাও করে নিতে পারি। মোট কথা ওইটুকু আর রাখা যাবে না, অনেকক্ষণ বের করবার পরে দ্বিতীয়বার রাখলে না সেটা ভালো থাকে না, প্রথমত ওটা রান্না করেই ফেলতে হয়, তো সেই জন্যে ওইটুকুই বাকি আছে, এই দুটুকু রান্না করলে আপাতত হয়ে যায়। তো যেহেতু আজকে যেতে হবে, এখনও ব্যাগ গোছানো হয়নি, তো সুতরাং রান্নাটা তাড়াতাড়ি শেষ করি, আজকে আর মানে রেস্ট দেব না। এই টিফিন খেয়ে উঠলাম, এইবারে সোজা রান্নাঘরে গিয়ে মাছ আর ওই চিকেনটার একটা ব্যবস্থা করি, তারপর স্নান টান করে, আজকে তো সকালে স্নানও করিনি কারণ আজকে একটু শ্যাম্পু করব, তো আজকে সকালে স্নান করিনি, জামা কাপড় ছেড়ে শুধু মানে ওদিকে যেটুকু কাজ করা সেটুকু করেছি। তো সেই জন্য চলুন রান্নাঘরে যাই। এই দেখুন, এই হচ্ছে চিকেন, একদম 4 পিস চিকেনকে ছোট ছোট করে কেটেছি। আর এই যে এখানে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজতে দিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আরও একটু আদা রসুন বাটা দিলাম, মানে হাফ চামচ মতো। যেহেতু চিকেনে আমি আদা রসুন বাটা মাখানোই আছে, কালকে মেখে রেখেছিলাম, ওই জন্যে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এইবারে চিকেনের টুকরোগুলো দেব। ঢাকা দিয়ে দিই। চিকেন তো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে একটুখানি সয়া সস, একটুখানি চিলি সস, আর একটুখানি পিৎজা পাস্তা সস দিয়ে একটু নাড়াচাড়া করে এই দেখুন হাফ চামচেরও কম কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। আমি কিন্তু নুন দিইনি, কারণ কালকে যখন চিকেনটা ম্যারিনেট করেছিলাম তখন নুন দিয়েছিলাম। আর এই যে সসগুলো দিলাম সমস্ত সসেই কিন্তু নুন থাকে, তাই নুনটা দেওয়ার সময় একটু চেক করেই দিতে হবে। আমি একটু চেক করে নিয়ে তারপর নুনটা দেব। 1 মিনিট নাড়াচাড়া করা হয়ে গেল। দেখুন কর্নফ্লাওয়ারের জলটা কিন্তু একদম ঘন ঘন হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এটা ঠিক কী যে নাম দেবো আমি জানি না, এটার কোনো নাম নেই, আমি নিজের মন থেকে যেরকম মনে হলো সেরকম করলাম। এটা রুটি দিয়ে আশা করছি খেতে ভালোই লাগবে। খেয়ে দিয়ে কালকে বলবো হ্যাঁ কেমন লাগলো, কারণ আমিও এটা এক্সপেরিমেন্টই করলাম। দেখুন দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, কি বলুন? দেখা যাক কেমন লাগে খেতে, তবে দেখে কিন্তু বেশ লোভনীয় লাগছে। আশা করছি রুটি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে।
আমার কিন্তু এরকম ছোট ছোট এক্সপেরিমেন্ট করতে বেশ ভালোই লাগে। আপনাদের কেমন লাগে? খেতে খারাপ হবে না, কিন্তু এটার কোনো নাম নেই। মানে কি রান্না করেছো এটা জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না যে আমি এটা কি রান্না করেছি, কিন্তু যা হোক রান্না করেছি পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে। তো আশা করছি খেতে ভালোই হবে। যাই হোক, রান্না মোটামুটি কমপ্লিট হলো। এইবারে ঘরে যেতে হবে, স্নান করব, পুজো করব, তারপর হচ্ছে গোছগাছ করব। আজকে অবশ্য বেশি বেলা হয়নি, একটানা সব পুরো রান্না করে নিয়েছি তো ওই 11:30 মতোই বাজে। চলুন যাওয়া যাক। চুলটা কেমন কালার হয়েছে? ভালো হয়েছে না? ভালো হয়েছে, কিন্তু এই যে দেখুন
আমি যে কালারটা মাথায় দিই সব সময়, কালারটা না খুব ভালো এবং চুলটাতে ভীষণ গ্লেজ হয়, খুব সুন্দর একটা গ্লেজ হয়। আজকে এখন অতটা বুঝতে পারছেন না, কিন্তু শ্যাম্পু করবার পরে বুঝতে পারবেন। আজকে শ্যাম্পু করবো তো, আবার কালকে শ্যাম্পু করেছিলাম, কালার লাগানোর আগে শ্যাম্পু তো করতেই হয়, তো কালকে শ্যাম্পু করেছিলাম, আবার আজকে এখন শ্যাম্পু করব। শ্যাম্পু করবার পরে চুলটা খুব সুন্দর মোলায়েম হয়ে যায় আর একদম একটা গ্লেজ দেয়। ওই জন্য আমি কোনো সময় কালার চেঞ্জ করি না। ওই লরিয়েল যবে থেকে শুরু করেছি লরিয়েলই চলছে। তার আগে একদম শুরু শুরুতে যখন একটা দুটো করে চুল পাকতে শুরু করেছে, এই শুধু সামনের দিকে এই সব জায়গায় যখন সবে শুরু করেছে, এখন তো আবার পুরো মাথা চুল পাকা, মানে আপনারা বুঝতে পারেন না, দূর থেকে দেখেন তাই, ভেতরে ভেতরে আমার একদম ভর্তি হয়ে যায়। এখন বলতে পারেন পুরো মাথা পাকা, কাঁচা পাকা আর্ধেক আর্ধেক, 50% পাকা 50% কাঁচা। তো শুরু শুরুতে যেটা বলছি, শুরু শুরুতে যখন আমি কালার লাগাতাম তখন আমি গার্নিয়ার লাগাতাম। গার্নিয়ারের ওই এখন ঠিক নাম্বারটা মনে নেই, কালারটা খুব ভালো হতো, চুলটাও খুব সুন্দর হতো, কিন্তু গার্নিয়ারটা লাগালে অদ্ভুতভাবে আমার চোখ জ্বালা করতো আর মাথার মধ্যে একটু কেমন যেন চুলকাতো, ইচিং হতো, কিছু একটা ব্যাপার ছিল। আমার মনে হয় ওটা আমার স্যুট করতো না, কোনো অ্যালার্জি টাইপের এরকম একটা কিছু হতো। সেই তারপর থেকে গার্নিয়ারটা বন্ধ করে দিয়েছি। নাহলে গার্নিয়ারও কিন্তু খুব ভালো, আমার মানে চুলটা আমার দারুণ হতো, কিন্তু ওই সব সাইড এফেক্টের জন্য আর কি গার্নিয়ারটা ছেড়ে দিয়েছি। যাকে চলুন এবার ঘরে যাই, স্নান টান করি, বাকি কাজ করি। হ্যাঁ, গোছগাছ আছে তো। এক্ষুনি এক পশলা বৃষ্টি হয়ে গেল, একদম অন্ধকার করে কালো করে ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হয়ে এখন আবার রোদ্দুর বেরিয়েছে। তবে এই ওয়েদারটা কিন্তু আমার ভালো লাগছে, কারণ কেন বলবো, কালকে জামাই ষষ্ঠী, যাই হোক একটু রান্না বান্না প্রচুর হবে, খাওয়া দাওয়াও হবে। এবার যদি চচ্চড়ে গরম থাকে, প্রত্যেক বছর যেটা হয় প্রচণ্ড গরম থাকে, ওই গরমে না খুব কষ্ট হয়, যেমন রান্না করতে কষ্ট হয় তেমনি খেতেও কষ্ট হয়, খাওয়ার পরেও কষ্ট হয়, সবেতেই কষ্ট হয়। কিন্তু এই যে ওয়েদারটা, এইটা যদি থাকে এটাতে কিন্তু বেশ আরাম হবে, কারণ এই হালকা হালকা এক পশলা বৃষ্টি আসছে, আবার রোদ্দুর হচ্ছে, কিন্তু সেই চড়া গরমটা কিন্তু এবছরে নেই। নিম্নচাপের কারণেই। প্রথমে সবাই ভেবেছিল এবছর আগে বৃষ্টি এসে গেছে, এত তাড়াতাড়ি বৃষ্টি আসে নাকি কখনো, তারপরে তো খবরে দেখলাম যে নিম্নচাপ। তো যাই হোক, নিম্নচাপের বৃষ্টি হোক আর যাই হোক, ওয়েদারটা এরকম থাকলেই ভালো, অন্তত কালকের দিনটা, তাই না?
সুপ্রভাত, good morning from Canning. আমরা কালকে রাত্রেই ক্যানিংয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে সকালবেলা উঠে চারিদিকটা দেখাচ্ছি। ইতিমধ্যে আমার স্নান টান হয়ে গেছে, এবারে চলে এলাম ঠাকুর ঘরে। এই দেখুন, এইটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুর ঘর। অনেকটা বড় জায়গা নিয়ে ঠাকুর ঘর, আর অনেক ঠাকুরই আছে। দাঁড়ান এক এক করে দেখাই। এই দেখুন সরস্বতী আছে, মা সরস্বতী, পাশে গণেশজি বসে আছে, তার পাশে রাধাকৃষ্ণ, তার পাশে ছোট্ট গোপাল, আর এখানে সামনে আমার গোপাল এবং আমার ছোট যার গোপাল, এখানে শিবানী মা, তারা মা, আদ্যাপীঠের মা, আর এখানে রয়েছে মা লক্ষ্মী, এক পাশে লোকনাথ বাবা, এক পাশে মা কালী, আর এই ফুলের মধ্যে আছে হচ্ছে বাবা মহাদেব। আর এই যে যত ফুল দেখছেন সেই ফুলগুলো কিন্তু সব আমাদের গাছের, আমাদের গাছ থেকেই তোলা। এই পরিমাণ ফুল প্রত্যেক দিন আমাদের গাছে ফোটে। এবারে একটু রান্নাবান্নায় ফোকাস করা যাক। এখানে জামাই ষষ্ঠী উপলক্ষে মাটন রান্না হচ্ছে, আর এটা ভেটকি মাছের রয়্যাল কারি, যেটা বুলা রান্না করেছে, অলরেডি রান্না করা হয়ে গেছে। এর সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি, এটা বাগদা চিংড়ির মালাইকারি, এটাও হয়ে গেছে। আর এটা হচ্ছে বাঙালদের অতি প্রিয় কাঁচা আম দিয়ে চিংড়ি দিয়ে টক। এটা একদম পাতলা পাতলা হয়, এটা অবশ্য আমি রান্না করেছি। এটা মানে একদম পাতলা হয়, ঠিক জলপাইয়ের টক যেরকম হয় সেরকমই হয়, চিংড়ি দিয়ে আর আম দিয়ে, আর কিছু থাকে না। তো যাই হোক, মোটামুটি সব রান্না কমপ্লিট। এই যে দেখুন মাটন কষা, মাটন কষাটা অনেকটা তো, তাই দুটো পাত্রে রাখা হয়েছে। এটা হচ্ছে বাটা মাছের একটু অন্য টাইপের ঝাল। আর ওই দুটো মাছ তো দেখালাম, চিংড়ি আর ভেটকি। আর এটা হচ্ছে চাটনি, আম দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে। এই দেখুন জামাইয়ের থালা গোছানো হয়ে গেছে। ওপাশে রয়েছে 5 রকম ভাজা, আর বাটি চাপা দিয়ে ভাত দিয়েছি। আর এই যে এক এক করে এখানে ভেটকি মাছ, তারপর চিংড়ি মাছ, তারপর বাটা মাছের ঝাল, আর এটা হচ্ছে মাটন। আর চাটনিটা এখানে ধরেনি, ডাল আর চাটনিটা আমি পরে সাইডে দিয়েছিলাম। আর এখানে রয়েছে জল। এই আর এছাড়া দই মিষ্টি যেটা ছিল, দই মিষ্টিটাও আমি পরেই দিয়েছি, কারণ এইটা দেখেই ও মোটামুটি ভয় পেয়ে যাওয়ার মতো। তো সেই জন্যে ভাবলাম যে না, ওইটাই ভালোভাবে খাক ধীরে সুস্থে, পরে মিষ্টিটা দেব। এরপর আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করলাম, তারপর বললাম না, এবারে ধীরে সুস্থে ও খাক, আমরা সরে যাই। গুড আফটারনুন, এখন বাজে 5টা 10-15, আর এই মাত্র আমরা খেয়ে উঠলাম। মানে বলতে পারেন আমরা দুপুরের খাওয়া খাইনি, আমরা বিকেলের খেয়েছি আর কি। তো এই খেয়ে সবে উপরে আসলাম, এখন একটু হাত মুখ ধুয়ে রেস্ট করব।
আর পুরো তো মানে রোদ্দুর চলে গেছে, মানে পুরো এখন বিকেলের একটু পরে সবাই সন্ধে দেবে এই আর কি। বাইরেটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, মানে রোদ্দুর বলতে কিছু নেই, এই অবস্থা। দাঁড়ান আমি একটুখানি রোদ্দুর বাইরেটা দেখাচ্ছি। এই দেখুন গাছের মাথায় মাথায় হালকা হালকা রোদ্দুর রয়েছে। এই হচ্ছে অবস্থা। আমরা এখন দুপুরবেলার খাবার খেয়ে উঠলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে বাড়ি চলে যাব আমরা রাত্রির বেলায়। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।